বিদেশ থেকে নতুন ফোন কিনছেন কিংবা বিদেশি ফোন গিফট হিসেবে পাচ্ছেন? তবে সাবধান, এখন কিন্তু ইচ্ছে করলেই বিদেশি ফোন দেশের মাটিতে ব্যবহার করতে পারবেন না। কারণ আগামী 16ই ডিসেম্বর থেকে বাংলাদেশে চালু হচ্ছে National Equipment Identity Register System। এর ফলে দেশের নেটওয়ার্কে নিবন্ধনহীন বা আনঅফিসিয়াল সব মোবাইল সেট বন্ধ হয়ে যাবে। এখন অনেকেই ভাবছেন, দেশ থেকে কেনার পর না হয় রেজিস্ট্রেশন করা গেল, কিন্তু বিদেশ থেকে আনা কিংবা উপহারের ফোনের কি হবে? তাহলে কি আর বিদেশ থেকে ফোন আনা যাবে না কিংবা এসব ফোন ব্যবহার করা যাবে না? এই প্রশ্নের সহজ উত্তর হলো, বিদেশ থেকে ফোন আনা যাবে, ব্যবহারও করা যাবে। এই নতুন সিস্টেমে প্রতিটি ফোনের আইএমইআই নম্বরকে ব্যবহারকারীর জাতীয় পরিচয়পত্র ও সিমের সঙ্গে যুক্ত করা হবে। ফলে বৈধ ও অবৈধ হ্যান্ডসেট সহজেই চিহ্নিত করা সম্ভব হবে। তাই হ্যান্ডসেটটি নেটওয়ার্কে প্রথমবার সচল হলে আপনাকে 30 দিনের মধ্যে অনলাইনে প্রয়োজনীয় তথ্য জমা দিতে হবে। তথ্য যাচাই বাছাইয়ের পরই হ্যান্ডসেট বৈধভাবে নিবন্ধিত হবে। এবার চলুন দেখে আসি বিদেশ থেকে ক্রয়কৃত বা উপহারপ্রাপ্ত মোবাইল হ্যান্ডসেট রেজিস্ট্রেশন করার পদ্ধতি। প্রথম ধাপে nir.btrc.gov.bd লিঙ্কে ভিজিট করে আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। দ্বিতীয় ধাপে পোর্টালের স্পেশাল রেজিস্ট্রেশন সেকশনে গিয়ে মোবাইল হ্যান্ডসেটের আইএমইআই নম্বরটি দিতে হবে। তৃতীয় ধাপে প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন পাসপোর্টের ভিসা, ইমিগ্রেশন, ক্রয় রসিদ ইত্যাদির ছবি বা স্ক্যান কপি আপলোড করুন এবং সাবমিট বাটন প্রেস করুন। ধাপ 4-এ হ্যান্ডসেটটি বৈধ হলে স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে। হ্যান্ডসেটটি বৈধ না হলে এসএমএস এর মাধ্যমে গ্রাহককে অবহিত করে নেটওয়ার্ক হতে বিচ্ছিন্ন করা হবে। এছাড়া মোবাইল অপারেটরের নিকটস্থ কাস্টমার কেয়ার সেন্টারের সাহায্যেও বর্ণিত সেবা গ্রহণ করা যাবে। তবে বিদেশ থেকে আনা মোবাইল ফোনের জন্য স্পেশাল রেজিস্ট্রেশনে লাগবে কিছু নির্দিষ্ট কাগজপত্র। যা যা কাগজপত্র লাগবে বা জমা দিতে হবে সেগুলো হলো পাসপোর্টে ব্যক্তিগত তথ্যাদির পাতার স্ক্যান বা ছবি, পাসপোর্টে ইমিগ্রেশন কর্তৃক প্রদত্ত আগমনের সিল সম্বলিত পাতার স্ক্যান বা ছবি, ক্রয় রসিদের স্ক্যান অথবা ছবি। আর একাধিক ফোন আনলে দিতে হবে কাস্টমস শুল্ক পরিশোধ সংক্রান্ত প্রমাণপত্রের স্ক্যান বা ছবিও। তবে ফোনটি যদি হয় ভালোবাসার উপহার, তাহলে এগুলো কাগজপত্রের সাথে লাগবে উপহার প্রদানকারীর প্রত্যয়নপত্র। নতুন এই ব্যবস্থা একদিকে যেমন দেশের টেলিযোগাযোগ খাতকে আরও নিরাপদ করবে, অন্যদিকে অবৈধ বা নিবন্ধনহীন মোবাইল হ্যান্ডসেটের ব্যবহার বন্ধ করবে। তাছাড়াও এই নতুন নির্দেশনা মোবাইল প্রেমীদের জন্য এক নতুন স্বাচ্ছন্দ্যের দিগন্ত খুলে দিচ্ছে, যেখানে সিম্পল অথচ নিরাপদ নিয়মেই বিদেশি হ্যান্ডসেট নেটওয়ার্কে সচল করা সম্ভব। Desk report, News 24।